আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি বাটন ফোন দেখাবো যেটা পিছনটা দেখতে পুরো আইফোনের মতো। তো অনেকে আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি বেশি সিমের চার সিমের বাটন ফোন ইউজ করতে চান, তো আপনারা কিন্তু চাইলে এই বাটন ফোনটি ব্যবহার করতে পারেন। এটার ভিতরে চারটা সিম ব্যবহার করা যাবে। আর পিছনটা দেখতে পুরো আইফোনের মতো, খুবই চমৎকার একটি বাটন ফোন। আর এটা আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনে কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারবো। তো এটা hundred percent original official set পাবেন এবং এক বছর ওয়ারেন্টি কার্ড পাবেন। একসাথে আপনারা চারটা সিম ব্যবহার করতে পারেন। অনেকে আছে ব্যবসায়ী মানুষ, চারটা সিম ব্যবহার করার প্রয়োজন হয়, তো আপনারা কিন্তু চাইলে এটার ভিতরে চারটা সিম একসাথে ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের একটি সেট, এক বছর ওয়ারেন্টি কার্ড পাবেন। আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দিয়ে আছে, দেখেন, এই নাম্বারে ফোন করে সরাসরি আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে অথবা ফোন করে জানালে হবে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকলে দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো। আর আমরা ফোনের দাম অগ্রিম এক টাকাও নেবো না, ফোন হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য কুরিয়ারে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে আগে দিতে হবে। তো এত সুন্দর চমৎকার একটি আইফোনের মতো পিছনে দেখতে ফোন যদি আপনি ব্যবহার করতে চান, কিনতে চান, তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওতে ভিউয়ার্স একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।